ঠিক আছে আব্বা, আজকে আমরা পরিবর্তন হতে যাচ্ছি।
ও তুমি থামতে লোকরা চালে চল আব্বা করতে।
কি গো আব্বা, আমরা সব ভাইকে ডাকলা, কিছু বলছো না, কি বলবা বলো?
রাকিব, রহিম, রিজু, উল্লাহ।
কি গো আব্বা, আমরা সব ভাইকে ডাকলা, কিছু বলছো না, তো কি বলবা বলো?
বলা বলতে রে বেটা, আমি একটা গুপ্তধন পেয়েছি। দাঁড়াও।
ও তুমি থামতে লোকরা
তাই তো আব্বা, রহিম ভাই তো ঠিকই বলেছে, আপনি গুপ্তধন পেয়েছেন, আমরা চার ভাইকে ভাগ করে দেন, কে তখন আসে আবার অংশীদার হয়ে রেহা যাবে।
ঠিকই বলেছিস বেটা, গুপ্তধন তোরাকে ভাগ করে দিব, কিন্তু একটা শর্ত আছে।
কি তো ছোট আব্বা?
শর্ত বলতে গেলে রে বেটা, এই গুপ্তধন এমনি এমনি নেওয়া হবে না, কারণ এই গুপ্তধনের ভিতরে এক বিষধর সর্প রয়েছে।
আব্বা, এই গুপ্তধন পাতে হলে তাহলে আমরাকে কি করতে হবে?
তাহলে বেটা শোন, এই গুপ্তধন পেতে গেলে পারে সর্বপ্রথম তোদেরকে এই স্টাইলি পোশাক, স্টাইলি চুল রাখা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হাদিস কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, ধর্মের কথাগুলাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাহলে তোরা এই গুপ্তধন পেয়ে যাবি।
ঠিক আছে আব্বা, আজকে আমরা পরিবর্তন হতে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
চল রে সব।
কিরে আজকে নামাজ পড়েছিস তো?
হ্যাঁ গো ভাই, নামাজ পড়ে এলাম।
ঠিক আছে চল তাহলে।
তোরা সবাই নামাজ পড়াচ্ছিস তো?
হ্যাঁ বড় ভাই, আমরা সবাই নামাজ পড়েছি।
তাহলে চলো আব্বা করতে।
না গো ভাই, এখন আব্বার কাছে যাওয়া যাবে না, এখনো আমার ইসলামের শিক্ষা শিখতে বাকি আছে।
তাহলে কাজ করতে যাবো।
আমারে পাড়ার নাইস নাই, ওই নাইসের কাছে যেতে হবে।
চলো ঠিক আছে।
চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও একটু দাঁড়াও, একটু সরো, এবার বসো। বাবা, তোমাদেরকে তো দেখে মনে হচ্ছে যে তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত সব খুব ভালো করেই করো। ও, তোমাদেরকে আমি একটা শিক্ষা দিচ্ছি। শিক্ষাটি হলো পরকালের শিক্ষা। এই জগতের পর আরো একটা জগৎ আছে, ওই জগৎটার নাম হলো পরকাল। আর এই পরকালটি হলো এমনই একটা জগৎ যে জগতের জন্য টাকা পয়সা, ঘর বাড়ি কোনো কিছুই নিয়ে যাওয়া সম্ভব না। তাই তোমাদেরকে বলছি যে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো করে করো এবং বাবা মায়ের সব সময় কথা মেনে চলবে। বাবা মায়ের কথার অবাধ্য কখনোই হবে না।
ঠিক আছে হুজুর সাহেব, ধর্মর কাজ ভালোভাবে করব আর বাবা মার কথাও শুনবো।
আর একটা কথা মন দিয়ে শোনো, পরের সম্পদের ওপর কখনোই লোভ করিও না। কারণ এখন তুমি যদি মরে যাও তাহলে তোমার ওই সম্পদ যেখানকার সেখানেই থেকে যাবে, তুমি তাকে কবরে নিয়ে যেতে পারবে না।
ঠিক আছে মৌলভী সাহেব, আপনি যে শিক্ষাটা দিলেন সব সময় মাথায় রাখবো।
তাহলে বেটা এই গুপ্তধনটা তোদেরকে ভাগ করে দি।
না আব্বা, এই গুপ্তধন আর নিব না।
কেন গুপ্তধন নিবি না কেন?
এই কারণে গুপ্তধন নিব না। আমরা 7 দিন 5 ওয়াক্ত ভালোভাবে নামাজ পড়েছি আর সৎভাবে চলেছি, আর এই অন্তরের ভিতরে আল্লাহর ভয় জন্মেছে। সব থেকে বড় কথা, আমাদের গুরুজন বলেছে আমরা মরে গেলে ধন সম্পদ উপরই থেকে যাবে, আমরা মাটির তলে চলে যাব। তো আপনার এই ধন সম্পদ কি করব? যার মাল তাকে দিয়ে দেন গা, আমরা নিব না।
ঠিক আছে বাবা, চুপ চুপ চুপ। তোরা যখন পরিবর্তন হয়ে গেছিস বাবা, তাহলে আর কোনো কথা বলার নাই। যা সবাই আপন আপন রুমে যা বাবা, যা সবাই যা, যা।
ঠিক আছে।
হে আল্লাহ, আমি আমার ছেলেদেরকে একটা মিথ্যা কথা বলেছি, এই জগটাকে বলেছি গুপ্তধন। এ আল্লাহ, এই কথাটা বলেছি শুধুমাত্র আমার ছেলেদেরকে একটু হেদায়েত করার জন্য। এই মিথ্যাটা যদি আল্লাহ অপরাধ হয়, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।